আসসালামু আলাইকুম গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আপনারা এই যে মিউজিক ব্যান্ডের লোগোটি দেখতেছেন, আজকের ভিডিওতে আপনাদের সাথে এই লোগো পিএলপি ফাইলটি শেয়ার করব। আপনারা এই লোগো পিএলপি ফাইলটি পেয়ে যাবেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে এইটার লিংক দেওয়া থাকবে, ওখান থেকে এটা ডাউনলোড করে নেবেন। আর এটি ডাউনলোড করতে আপনাদের কোনো পাসওয়ার্ড বা কোনো কিছুর প্রয়োজন হবে না। সো আপনারা এটা ডাউনলোড করে নেবেন, তারপর আপনাদের ফোনে থাকা পিক্সেল ল্যাব অ্যাপসটি ওপেন করে নেবেন। আমরা পিএলপি ফাইলটি ওপেন করে কাস্টমাইজ করতে হবে। আমি পিক্সেল ল্যাব অ্যাপসটি ওপেন করে নিলাম। পিক্সেল ল্যাব অ্যাপসটি ওপেন করার পর আমরা এখানে পিএলপি ফাইল ওপেন করব, তাই উপরে 3 ডটে ক্লিক করব, তারপর এখান থেকে ওপেন .plp ফাইলে ক্লিক করব। তারপর আমরা এই যে উপরে .plp আছে এইটাতে ক্লিক করব, তারপর আমাদের পিএলপি ফাইলটি আমরা এখানে পেয়ে যাব। গাইজ, আপনাদের এখানে যাদের পিএলপি ফাইল আসে না তারা আমার সাথে যোগাযোগ করবেন, ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। তারপর আমি এখান থেকে ব্যাক আসলাম, দেখুন আমার পিএলপি ফাইল এখানে আছে। তারপর আমি এখান থেকে ব্যাক করব, আপনারাও ব্যাক করবেন, তাহলে দেখতে পারবেন আপনাদের পিএলপি ফাইলটি এইরকমভাবে ওপেন হবে। এগুলা যদি একটু এলোমেলো হয়ে যায় এইরকমভাবে হাতে ধরে এইগুলা নিচে নামাই নিবেন এইরকম। সো এখন আপনাদের প্রথমে এখানে একটা ফটো এনে অ্যাড করতে হবে, তাই আমরা উপরে প্লাস আইকনে ক্লিক করব, তারপর ফ্রম গ্যালারি, আমাদের গ্যালারিটি ওপেন হয়ে যাবে। এখানে ফটো দেওয়ার জন্য আমরা ফটোটি নিয়ে আসব, তারপর আমরা এখান থেকে এই যে গোল রাউন্ডের অপশন আছে এইটাতে ক্লিক করব, তারপর এখান থেকে টিক মার্ক করব, তারপর ফটোটি এখানে বসাই দিব, তারপর মাঝখানে ক্লিক করব, এখান থেকে টু ব্যাগে ক্লিক করব, তাহলে ফটোটি দেখতে পারবো নিচে বসে যাবে। তারপর আমি এইটি কপি করে নিলাম। আপনারা এই যে সাইটে আছে এই সাইটে আপনাদের প্রোফাইল লোগো দিয়ে দিবেন, যে মিউজিক ব্যান্ডের প্রোফাইল লোগো আছে। আমি এইটি এইরকমভাবে ছোটো করে এখানে বসাই দেই, দেখুন এইরকমভাবে আপনারা বসাবেন। সো আমি এইটা বসালাম না, এইরকমভাবে আপনারা বসাবেন, শুধু দেখাই দেই। লেখা চেঞ্জ করে আপনাদের মিউজিক ব্যান্ডের নাম দেওয়ার জন্য আপনার যে কোনো লেখার উপর ক্লিক করবেন, তারপর নিচে এতে ক্লিক করবেন, তারপর এডিটে যাবেন, গিয়ে এইগুলা মুছে দিয়ে আপনারা আপনাদের যেই নামটা নাম দিয়ে দিবেন। তারপর আপনারা এখান থেকে ওকেতে ক্লিক করবেন, তাহলে দেখবেন এই নামটি লেখা চলে আসবে এইরকমভাবে। সো এই নামে যদি আপনারা লেখার কালার দিতে চান তাহলে একটু এদিকে আসবেন, কালারে আসবেন, এখান থেকে যে কোনো একটি কালার দিয়ে দিবেন, তারপর এখান থেকে টিকমার্ক করবেন, এরকমভাবে দিতে পারেন। তারপর গাইজ আপনারা এটা সেভ দিবেন। সেভ দেওয়ার জন্য দেখুন এই উপরে শেয়ার আইকন আছে, এই শেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তারপর আপনারা এখান থেকে এই যে সেভ টু গ্যালারি আছে, আপনারা এই গ্যালারিতে সেভ করে নেবেন, আপনাদের গ্যালারিতে এটি সেভ হয়ে যাবে। দেখুন ফাইনালি গাইজ আমাদের গ্যালারিতে এটি সেভ হয়ে গেল। তাহলে আজকের ভিডিওটি ছিল এতটুকু। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। ভিডিওটি একটু উপকারে আসলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।